ইনশাল্লাহ কালকে অবশ্যই দিয়ে দিবে।
কালকে অবশ্যই
আচ্ছা, এটা রানিং প্যাড ডিম বাচ্চা করানো, বেচা বিক্রি ভাই মাত্র পনেরোশো সিরাজি।
হ্যাঁ, মাত্র পনেরোশো। আর হ্যাঁ হ্যাঁ, ওটা জ্যাকোবিন।
ওটা কিন্তু কি বলে ভাই, জ্যাকোবিনের ক্রস থেকে আসা, অনেকে বোম্বাই বলে দেয়।
হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনালি বোম্বাই কবুতর, একদমই গোলাপ সাদা চোখের দেখছেন, তিন পট্টি যাকে বলে, মা অসাধারণ কিন্তু ভাই, একদমই দেখার মতো কোয়ালিটি কবুতর ভাই, লাহোরি
হ্যাঁ, একবারে বিডি ডিম দেওয়া আছে। হ্যাঁ, একদম ডিম সহ।
একদম ডিম দেখছেন লাল হয়ে গেছে, জমে গেছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাড়িটা মাদি নর।
হাড়িটা কি ভাই? আচ্ছা, হাড়ির নিচেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে। Mobile number zero one seven five two three zero four zero nine five.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম সবারই সুপরিচিত বিশ্বস্ত জিয়া ভাইয়ের খামারে। তো সবারই সুপরিচিত জিয়া ভাইয়ের খামার লোকেশন তো আপনাদের জানাই আছে, তারা জানেন না অবশ্যই জানার চেষ্টা করবো, জিয়া ভাইয়ের সাথে পরিচয় নেবো ইনশাল্লাহ। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে ইউজ করেন অনেক কিছু কালেকশন আছে, পাঁচশো টাকাতে শুরু করে ইনশাল্লাহ চার হাজার টাকা পর্যন্ত কবুতর আছে। যার যে কয় পেয়ার পছন্দ হবে অবশ্যই জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। তো বেশি কথা না বাড়ে আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলে তার লোকেশন এবং মোবাইল নাম্বারটা জানাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই।
তো জি ভাই, আজকে কি থাকবে?
ভাই আজকে তো অনেক কালেকশনই আছে ইনশাআল্লাহ, তাও মনে হয় বিশ ত্রিশ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা ঈদের অফার দেওয়া আছে, প্রতি জোড়ায় এক হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
যে দাম আছে তার চেয়ে পাঁচশো টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিছি ঈদের অফার, প্রতিটা পেয়ারই দেওয়া আছে।
আচ্ছা, ঈদের অফার, আচ্ছা আচ্ছা, বরাবরের মতো মোবাইল নাম্বার আর ঠিকানাটা ভাইয়া।
আমার ঠিকানা সাভার আশুলিয়া পুকুর পুকুরপাড় চারতলা মোড়, phone number zero nine three five two five double five nine one, imo imo bKash WhatsApp একটাই নাম্বার।
আচ্ছা দর্শক, আমরা তাহলে বেশি কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। রহিম, সর্বপ্রথমে শুরু করলাম এক জোড়া হাই কোয়ালিটির রেসার রেসার কবুতর, সবজি রেসার তাই না ভাই?
হ্যাঁ, রেসার কবুতর। হ্যাঁ, দুটোই খামারি ট্যাগ দেওয়া আছে।
দুটাই খামারে টেক লাগানো আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে মাদি এটা, নর এটা।
বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ, একদম মাদির ডিমে আছে।
রানিং প্যাড ডিম বাচ্চা করানো ভাই। মাদিটা ডিমে চলে আসছে দর্শক। আচ্ছা, দেখতেই পারতেছেন এত সুন্দর একটা কোয়ালিটি কবুতর, মাশাআল্লাহ দেখার মতো, অসাধারণ কোয়ালিটি যাকে বলে। চোখ দিলে একদমই লাল টকটকে দেখেন, এই যে অসাধারণই কিন্তু কবুতর কোয়ালিটি। আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
ভাই আজকে ঈদের অফার চলতেছে, দামাদামির সুযোগ নাই, মাত্র বারোশো,
দামাদের কোনো সুযোগ নেই, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা দর্শক দেখছেন, একদমই কিন্তু সস্তা দাম, ঈদের অফার, দাম থেকে মাত্র বারোশো টাকা।
খালি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া টপ কোয়ালিটি যাকে বলে, হাই কোয়ালিটি, একদমই রেনিশ কবুতর, অসাধারণ কোয়ালিটি।
ডেনিশ
আর চোখ গিয়ার ঠোঁট দেখলে অসাধারণ কালার, একদমই কালার টকটকে লাল যাকে বলে, একদমই টকটকে লাল। আর কালারটা কি বলবো, ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়া।
আচ্ছা, নর তো পিছনেটা তাই না ভাই?
হ্যাঁ
আর সামনেটা বামেরটা হচ্ছে মাদি কবুতর, রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং, কিন্তু আমার এখানে ডিম বাচ্চা করে নাই।
হ্যাঁ,
আমি নর্মালি এইট্টি পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
এইটটি পার্সেন্ট গ্যারান্টি নর মাদি।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন কি বাচ্চা বিক্রি ভাই? মাত্র পনেরোশো।
হ্যাঁ, যা কেউ কখনো কেউ দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, তো রিং লাগানো ভাই তাই না?
হ্যাঁ, পায়ে রিং লাগানো
পায়ে রিং লাগাচ্ছে নটটা, আর নর রিং ছাড়া ওটা হচ্ছে মাদি, একদমই রানিং ডিম বাচ্চা করানো।
মাদিটা। হ্যাঁ,
দর্শক যাদের পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এক জোড়া, এটা বলে আর্ট এঞ্জেল, কালারটা কি বলে ভাই?
আর্চেঞ্জেল। এটা হলে আপনার হলে গোল্ডেন বার।
গোল্ডেন বার কালার, দেখছেন অসাধারণ কিন্তু কালার কবুতর।
হ্যাঁ, দুটোরই বার দেওয়া আছে।
হ্যাঁ, আর দুইটারই বার আছে, দুইটাই চুইঠাল তাই না ভাই?
হ্যাঁ, দুইটা।
রানিং পেয়ার ভাই, একবারে ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ, একদম ডিম বাচ্চা করা,
আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমনে কি পেয়ারটা ভাই?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো,
হ্যাঁ, ঈদের ডিসকাউন্ট চলতেছে, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা দর্শক, চোদ্দোশো দর্শক একবারে সীমিত দাম, দাম থাকে মাত্র চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো দিয়ে দিলাম জান। হ্যাঁ
অসাধারণ কোয়ালিটি কবুতরটা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা আপনি বারো মা, এটা কিন্তু বাঞ্জা।
বারোমা বাঞ্জা, বিশাল সাইজ কিন্তু ভাই, একদমই বিগ সাইজ, দেখছেন চোখের গিয়ারগুলো দেখেন, আর একদমই কিন্তু অরিজিনালি বারো মাথা না ভাই?
হ্যাঁ, একদম বিগ সাইজের। হ্যাঁ,
দেখার মতো চোখ, দেখছেন চোখ কি দেখা বড়, গিয়ারে কিন্তু চোখ ঢাকে গেছে ভাই। আচ্ছা এটা কি নর?
মানে বাঞ্জা কবিতর এটা।
বাঞ্জা কবুতর, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট আছে তাই তো ভাই? ডিম তার সাথে তো বসে।
হ্যাঁ, ডিম দিলে ডিম, বাচ্চা দিলে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিলেও খাওয়াবে, ডিম দিলেও ফুটাবে ইনশাল্লাহ, বসবোই।
বসে বসে।
আচ্ছা বেচাবির কেমনি কি ভাই পেটটা?
এটা মাত্র দামাদামি সুযোগ নেই, একদম আঠারোশো।
একদমই আঠারোশো, তো আমাদের সুযোগ নাই।
হ্যাঁ, last price.
First last price একদমই আঠারোশো টাকা। তাদের পছন্দ হবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ওর ভাই কি কবুতর দেখাচ্ছি ভাই আমরা এখন?
এটা হাই ফ্লাইং গিরিবাজ।
হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর দর্শক দেখছেন, একদমই গলা কষাতে না।
হ্যাঁ, দুটোই গলা কষা। হ্যাঁ,
আর সামনেটা কি ভাই?
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনেটা মাদি, পিছনটা নর, এই দেখতে পারতেছেন, এই যে মাদিটা ডিমে চলে আসছে মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল রানিং।
আচ্ছা এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো ভাই। আচ্ছা এটা কেমন কি বাচ্চা বিক্রি ভাই?
মাত্র সাতশো টাকা জোড়া।
মাত্র সাতশো টাকা জোড়া, ছয়শো।
ছয়শো টাকা দিয়ে দিলাম জান। হ্যাঁ
দর্শক একেবারে কিন্তু সীমিত দাম, বাচ্চার দামে কিন্তু আছে চারশো টাকা, তাই না ভাই?
হ্যাঁ
আর হাই ফ্লায়ার কবুতর দাম পাবে মাত্র ছশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে হাই ফ্লায়ার গ্রিবাস, তাই না ভাই?
হ্যাঁ
আর দেখার মতো একজন বিগ সাইজের কবুতর, মাশাআল্লাহ, টেডির মতো যাকে বলে।
হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা সামনেটা কি ভাই? আর পিছরটা নর, এটাও রানিং পেয়ার ভাই, নিউ অ্যাডাল্ট নতুন।
নর। না, এটা নিউ এটাল।
আচ্ছা দর্শক যারা নতুন পাল নতুন যারা তাদের জন্য এটা বেস্ট হবে, বাচ্চাও নিতে পারেন, উড়াতে পারেন দর্শক, উড়ানোর জন্য বেস্ট কবুতর যাকে বলে। আচ্ছা ব্যবসা কেমন কি ভাই?
মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো, পানির দাম।
হ্যাঁ, পানির দাম।
আমরা কথায় কথায় বলি পানির দাম, আসলে পানির দামে তো কবুতর পাওয়া যায় না, এটা আমরা বলতে বলতে অভ্যস্ত হই দর্শক।
হ্যাঁ,
দাম থাকে মাত্র পাঁচশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
অসাধারণ কিন্তু কবুতর দেখাচ্ছেন ভাই, কি কবুতর এটা? এটাও গিরিবাজ?
হ্যাঁ, এটাও গিরিবাজ।
এটাও গিরিবাজ দর্শক দেখেন চোখগুলো দেখছেন, মানে কি হাই ফ্লায়ার যাকে বলে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডানেরটা কি ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা, রানিং প্যাড ডিম বাচ্চা করো তাই না ভাই?
হ্যাঁ, এটা ডিমেই আছে মনে হয়, সর্বোচ্চ দুই একদিন।
ডিম দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, বেচা বিক্রি কেমনি কি ভাই প্যাডটা? মাত্র ছয়শো, একদমই থাকবে ছয়শো।
হ্যাঁ, একদম থাকবে। হ্যাঁ
দর্শক একদম থাকবে ছয়শো টাকা। অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই কি দেখতেছি ভাই?
হ্যাঁ, মুসলদম।
মোসালদম কবুতর না?
হ্যাঁ, মাদি।
আচ্ছা, হাড়িটা কি ভাই? ডিম নিয়ে আছে না?
হ্যাঁ, ডিম দিছে মনে হয়, দুইটা দিছে কি না, একটা তো দেওয়ার কথা।
দুইটা ডিমই কমেন্ট করছে, একটাই আছে দর্শক, আরেকটা দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা দিবে।
আচ্ছা, হাড়িটা হচ্ছে মাদি, হাড়ি নিচেরটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি ভাই? মাত্র ছয়শো, দুটা ডিম সহকারে নিতে পারেন, দাম থাকে মাত্র ছয়শো টাকা।
একবার দুটো ডিম সহ নিতে হবে, ছয়শো টাকা।
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তখন চলে আসলাম আরও এক পেয়ার, এটা কি সিরাজি না লাহোরি ভাই?
সিরাজি, সিরাজি নর মাদি।
সিরাজি। সামনেটা কি নর আর পিছনটা হচ্ছে মাদি।
হ্যাঁ, একদম ডিম, মাদিটা ডিম দিব মনে হয়, এখনই না দিলেও কালকে মিস নেই।
এটাও কি রানিং পেয়ার? মানে আজকে ইনশাল্লাহ দিয়ে দিবে ডিম, না? না দিলে মিস না মিস না করলে ইনশাল্লাহ কালকে অবশ্যই দিয়ে দিবে।
হ্যাঁ, হাড়ি ডিমই দিয়ে দেবে কালকে অবশ্যই পাবে।
আচ্ছা, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, বেচা বিক্রি ভাই মাত্র পনেরোশো।
হ্যাঁ, মাত্র পনেরোশো।
সিরাজি খালি পনেরোশো।
আর হ্যাঁ, খালি পনেরোশো।
মোটামুটি কয় পেয়ার আছে ভাই ইয়েলো কালার?
এটা আছে দুই পেয়ার।
দুই পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, দুই পেয়ার যে একত্রে কেউ নিয়ে নাই
দুই পেয়ার নিলে একশো টাকা ডিসকাউন্ট।
আড়াইশো উনত্রিশশো টাকা থাকবে, আঠাইশশো।
দেন আঠাশশো দিয়ে দিলাম। হ্যাঁ, আরেকটা উপরে দেখা দেন, একবারে দেখা দেন।
এই যে দর্শক দ্বিতীয় নাম্বার পেয়ার, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ইয়েলো কালার। যার যেটা পছন্দ হবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
সাইজ তো একদম লাহোরি গেটাপের সাইজ ভাই নটটা। প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আরও এক পেয়ার লাহোরি না সিরাজি ভাই?
সিরাজি
সিরাজি কবুতর, সাইজ কিন্তু মার্শাল একদম লাহোরির মতো ভাই। লাহোরি গেটাপের কবুতর একবারে কি লাল লাল গিয়ারে দেখেন, এই যে চোখগুলো একদম লাল গিয়ারে, আর সাইজ কিন্তু মার্শাল্লাহ বিগ সাইজ, এই একদমই বিগ সাইজ।
একদম বিগ সাইজের।
এটা হচ্ছে নর আর পিছনটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি। হ্যাঁ হ্যাঁ, এটাও ডিম বাচ্চা করা, মাত্র ষোলোশো।
আচ্ছা, এটাও রানিং পেয়ার ভাই। আচ্ছা, বেচা বিক্রি ভাই মাত্র ষোলোশো, Last price.
হ্যাঁ, এটা লাস্ট প্রাইস। হ্যাঁ,
দর্শক একদমই থাকবে ষোলোশো টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কি দেখাচ্ছেন?
এটা ইরানি সিরাজি।
ইরানি সিরাজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সামনেটা কি ভাই?
নর মাদি।
পিছেরটা মাদি। এটাও কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার। এটা দুই পেয়ার আছে, এক পেয়ার নিলে একদম পনেরোশো, দুই পেয়ার নিলে মাত্র আঠাশশো টাকা।
দুই পেয়ার আছে, মানে এক পেয়ার নিলে আঠারো পনেরোশো, দুই পেয়ার নিলে আঠাশশো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে হলো নিচে আরেক পেয়ার, তাই না ভাই? আচ্ছা, এই যে দুই পেয়ার দেখেন, সামনেটা কি ভাই? এটা কি নর?
হ্যাঁ
আর বামেরটা হচ্ছে, ডানেরটা হচ্ছে মাদি। এটাও তো রানিং না?
হ্যাঁ, দুটোই রানিং,
আচ্ছা দর্শক, যে যার যে কয় পেয়ার পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন। দুই পেয়ার একত্রে নিলে কি আঠাশশো, আর এক পেয়ার নিলে পনেরোশো।
আঠাশশো টাকা, পনেরোশো টাকা।
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বড় ভাই কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, লাহোরি।
লাহোরি।
হ্যাঁ, নটটা ফুল রানিং, ডিম বাচ্চা করা, মাদিটা নিউ অ্যাডাল।
মাদিটা হচ্ছে নিউ অর্ডার, বামেরটা হচ্ছে মাদি না? এটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নর। নরটা রানিং আর মাদিটা নিউ অর্ডার। আচ্ছা আচ্ছা, এই প্রথম ডিম বাচ্চা করে মাদিটা, তাই তো ভাই?
হ্যাঁ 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 মাত্র দুই হাজার।
বেচা বিক্রি ভাই পেয়ারটা মাত্র দুই হাজার, আঠারোশো, আর একশো কমানো যায় না আমার দর্শকের জন্যে?
দেন আঠারোশো দিয়ে দিলাম। হ্যাঁ দেন ষোলোশো দিয়ে দিলাম, মাত্র ষোলোশো।
ষোলোশো, মাত্র ষোলোশো টাকা দর্শক, আমার তরফ থেকে আর দুশো টাকা ছেড়ে দিছে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বিডিংটা কর মাশাল্লাহ ভাই, বিডিং তো চলতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বিডিং তো দেখতে পাচ্ছি আপনি, একবারে ফুল বিডিং মুডে আছে ভাই।
দর্শক দেখতে পেলেন বিডিং চলতেছে একদম ফুল বিডিং মোডে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একবারে,
রিসেন্টলি ডিম দেবে না ভাই? এই যেটা হচ্ছে মা, পিছেরটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর।
হ্যাঁ একবারে ফুল রানিং, নিজের ডিম নিজেই করে, কোনো পোস্টারিং করতে হয় না।
আচ্ছা, এটা রানিং প্যাড, ডিম বাচ্চা করানো ভাই। দর্শক দেখছেন কোয়ালিটি কাকে বলে। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি ভাই পেয়ারটা
এটা মাত্র দামাদামির সুযোগ নাই, একদম তিন হাজার।
একদমই তিন হাজার লাস্ট প্রাইস দর্শক, একদমই তিন হাজার।
হ্যাঁ লাস্ট প্রাইস।
দামাদামি করতে পারবেন না, অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আরও এক পেয়ার কবুতর। এটা হচ্ছে লং ফেস কবুতর, তাই না ভাই?
হ্যাঁ এটা নর মাদি।
ডানেরটা কি ভাই? আর বামেরটা মাদি।
হ্যাঁ না এটা নিউ এটাল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা, রানিং পেয়ার, নিউ অর্ডার, ফার্স্ট টাইম ডিম করবে।
হ্যাঁ হ্যাঁ বিডিং করতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক বিটিং চলতেছে মাশাআল্লাহ, বিটিং চলতেছে, মল্টিংও আছে নটটায়। এই দেখেন মল্টিংটা সেরে গেলে, মল্টিংটা উঠে গেলে কিন্তু আরও সুন্দর লাগবে, তাই না ভাই? আর বিগ সাইজে কিন্তু এটা।
হ্যাঁ মাত্র এক হাজার।
আচ্ছা, বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা? মাত্র এক হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মা দর্শক দাম থেকে মাত্র এক হাজার টাকা, একেবারে লং ফেস কবুতর, সীমিত দাম, মাত্র এক হাজার টাকা।
হুম
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কি দেখতেছি আমরা? Short face.
হ্যাঁ
আচ্ছা দেখছেন দর্শক, এটা হচ্ছে কি মাদি, নিচেরটা হচ্ছে মাদি, হাড়িবোর্ড হচ্ছে নর কবুতর, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা, বেবি দেখা যাচ্ছে ভাই, ফুটফুট একটা বেবি।
হ্যাঁ বেবি সহ ডিমও আছে, একটা ডিম তো সরা রাখছে।
আচ্ছা, একটা ডিমও দিয়ে দিচ্ছে, ডিম সরে রাখছে দর্শক।
ফুল ফ্যামিলি প্যাক মাত্র দুই হাজার।
ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র দুই হাজার একদম।
হ্যাঁ একদম
দর্শক দেখছেন ঠোঁট কাকে বলে, একদমই বুট ঠোঁটে যাকে বলে, অরিজিনালি শর্ট ফেস কবুতর। দাম থাকবে একদম দুই হাজার ভাই।
একদম।
দর্শক একদমই থাকবে দুই হাজার টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। ভাই কি এটা লক্ষা না ফ্যান্ডেল ভাই?
হ্যাঁ লক্ষা।
লক্ষা কবুতর না?
হ্যাঁ আমেরিকান।
আচ্ছা, আমেরিকান লক্ষা। দেখছেন দর্শক, সামনেটা কি ভাই মাক্সি কালারটা?
সামনেরটা মাদি,
আচ্ছা, আজ এই যে এটা হচ্ছে আপনার নর।
নর,
আচ্ছা, এটা কি কালার বলে ভাই?
এটা টাইগার।
টাইগার কালার বলে। হচ্ছে নরটা হচ্ছে টাইগার কালার, আর মাক্সি কালারটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা বেবি সহ আছে।
বেবি সহ আছে।
হ্যাঁ নিচে বেবি, এই একটা বেবি।
আচ্ছা, এই যে নিচে বেবি আছে একটা, এই যে। আচ্ছা ভাই, পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি বেবি সহকারে?
ফুল ফ্যামিলি প্যাক মাত্র পনেরোশো।
ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র পনেরোশো, এক একবারই থাকবে।
পনেরোশো। হ্যাঁ একদম।
দর্শক একদমই থাকবে পনেরোশো টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোনে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার কবুতর। এটা কি ভাই?
এটা সিরাজি, হোয়াইট কালার সিরাজি, এটা রিয়ার কালেকশন।
সিরাজি, হোয়াইট কালার সিরাজি, রেয়ার কালেকশন দেখছেন, বিশাল সাইজ কিন্তু ভাই, একদমই বিগ সাইজে দেখছেন, সাইজ কাকে বলে দেখেন।
হ্যাঁ একদম।
আচ্ছা ভাই এটা তো রানিং পেয়ার, সামনেরটা পিছনটা নর, একদমই ডিম বাচ্চা করো তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো মাদি। হ্যাঁ হ্যাঁ, মাত্র দামাদামি সুযোগ নেই পঁচিশশো।
আচ্ছা পেয়ারটা কেমন কি বেচা বিক্রি ভাই? মাত্র পঁচিশশো, দামাদামি সুযোগ নাই, একদমই থাকবে দর্শক পঁচিশশো টাকা।
হ্যাঁ না একদম।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ভাই এত সুন্দর কোয়ালিটি কবুতর ভাই, লাহোরি,
হ্যাঁ হ্যাঁ একদম ডিম সহ।
একদম ডিম দেখছেন লাল হয়ে গেছে, জমে গেছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাড়িটা মাদি নর।
হাড়িটা কি ভাই? আচ্ছা হাড়ির নিচেরটা হচ্ছে নর, মাশাআল্লাহ বিগ সাইজের কবুতর দে।
না না হাড়িটাই নর।
হাড়িটাই নর, এই যে বৈশা আছে নিচে, এটা হচ্ছে মাদি।
ও এটাই মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ডিম সহই আছে,
এটাও তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো, দেখতেই পারছেন ডিম সহ। আচ্ছা ভাই প্যাকেজটা ডিম সহকারে কেমনে কি বিক্রি?
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো ডিম সহকারে।
হ্যাঁ
দর্শক মাত্র দাম থাকে পঁচিশশো টাকা লাহোরি কবুতর।
একবারে ডিম সহ নিতে পারবে, ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা দর্শক হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি যেভাবে বলে দিছে। অবশ্যই যদি পছন্দ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ।
হ্যাঁ
বিগ সাইজ কিন্তু ভাই, গোলাপ ঠোঁটের কি অসাধারণ কোয়ালিটি বোম্বাই কবুতর দেখছেন, অরিজিনালি এটা হলো বোম্বাই।
একদম বোম্বাই জুটি।
অনেকটাই কিন্তু খোপা দেখবেন একবার ঘাড়ে পর্যন্ত চলে আসছে, ওটা কিন্তু কি বলে ভাই, জ্যাকোবিনের ক্রস থেকে আসা, অনেকে বোম্বাই বলে দেয়।
হ্যাঁ ওটা জ্যাকোবিন। হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনালি বোম্বাই কবুতর, একদমই গোলাপ গোলাপ ঝুটি যাকে বলে। আচ্ছা এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করতে না ভাই, রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ডিম বাচ্চা করানো। হ্যাঁ মাত্র পনেরোশো।
আচ্ছা বেচা বিক্রি ভাই মাত্র পনেরোশো, চোদ্দোশো, এক একদমই দর্শক একদমই থাকবে চোদ্দোশো টাকা।
হ্যাঁ চোদ্দোশো করে দিলাম লাস্ট প্রাইস একদম।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখছেন ড্যানিশ কাকে বলে দেখেন, আর গিয়ারটা কাকে বলে দেখেন, আলট্রাসোনো পাউডার কিছু লাগবে না ভাই, একদমই সাদা চোখের দেখছেন তিন পট্টি যাকে বলে, মা অসাধারণ কিন্তু ভাই, একদমই দেখার মতো।
একবারে সব করা আছে। হ্যাঁ একবারে বিডি রিং দেওয়া আছে, পায়ে বিডি রিং।
বিডি রিং পরানো আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা রানিং প্যাড ডিম বাচ্চা করানো ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ একদম ফুল রানিং।
বেচা বিক্রি ভাই
হ্যাঁ মাত্র আজকের জন্য দুই হাজার।
আজকের জন্য মাত্র দুই হাজার।
হ্যাঁ কেউ দিতে পারবো না ভাই,
দর্শক দেখছেন যেরকম পায়ের কালার ওরকম কিন্তু ঠোঁটের কালার, অরিজিনালি পুতুলের মতো দেখতে আসে দেখছেন।
একবারে পুতুল।
একদম থাকবে কত ভাই? পঁচিশশো। দর্শক এক দুই হাজার।
পঁচিশশো, দুই হাজার দিয়ে দিলাম জান। হ্যাঁ
দর্শক একদমই থাকবে দুই হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিশাল সাইজে ভাই কি দেখতেছি আমরা, একদমই ম্যাকপাই পটার, অসাধারণ দেখছেন, ডিম সহ আছে।
ব্ল্যাক পাই পোটার একবারে ডিম সহ আছে। হ্যাঁ একটা ডিম দিছে আজকে।
এই যে একটা ডিম একটা দিয়ে দিছে মাশাআল্লাহ, এই যে আরেকটা ডিম দিয়ে দিব,
হ্যাঁ আর একটা দিব, ডিম সহ পাইবে। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
হ্যাঁ একবারে ফুল ফ্যামিলি প্যাকটা মাত্র আজকের জন্য দিয়ে দিলাম দুই হাজার টাকা।
দর্শক কোয়ালিটি দেখছেন, হ্যাঁ মাত্র দুই হাজার।
হ্যাঁ
দেখছেন দর্শক একদম কি হাই কোয়ালিটি যাকে বলে, হাই কোয়ালিটি, একদমই হাই কোয়ালিটি কবুতর। পায়ের ফেদার কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের। আর দেখেন দেখার মতো একজোড়া কবুতর। দাম দেবে কত? একদমই দুই হাজার।
খালি দুই হাজার।
বাপরে বাপ, দিয়ে ঠোকর দিতেছে ভাই। দাম থাকে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ একদম ও ডিম কার কাছে ফলাইছে।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তখন দেখতে পাচ্ছি এই জায়গায় একজোড়া স্টেসার বলে তাই ভাই, রেড কালারের স্টেসার কবুতর, একদমই কিন্তু অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ রেড কালার।
দেখছেন অ্যাভেলেবল কিন্তু ব্লু কালারটা ব্ল্যাক কালারটা পাওয়া যায়, কিন্তু এই কালারটাও সচরাচর কিন্তু নাই ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ ডিম বাচ্চা করানো মা দিয়ে।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার ভাই? ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ মাত্র আজকে খাই সব কিছু ডিসকাউন্ট চলতেছে ভাই, এটা আবার ডিসকাউন্ট না দিলে কেমন হয়?
আচ্ছা, বেচা বিক্রি ভাই? আচ্ছা, সব পেয়ারে ডিসকাউন্ট, এটা তো ডিসকাউন্ট অনলি পঁয়ত্রিশশো।
অনলি পঁয়ত্রিশশো। হ্যাঁ যা একটা বেবিও আপনার চার হাজার বিক্রি হয় ভাই।
দর্শক দেখছেন এক জোড়া কিন্তু বেবি এদের বিক্রি হয় চার হাজার টাকা, আর রানিং পেয়ারের দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।